আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কোন কাজ করি না, বকা করি না, কোন কাজ খাইলা বসাই না, যায় বসাই না, খাই না খাই।
এগুলো কিন্তু দেশের খেজুর, আমাদের দেশের গাছের খেজুর। ফাইরা ফানিতে থুইছিলাম। সবাই লাইভে যুক্ত হন। পাকা পাকা খেজুর।
সবাই লাইভে যুক্ত হন। সকাল সকাল খেজুর, পাকা পাকা খেজুর। এগুলো কিন্তু আমাদের ওই যে বিল আছে না, এই বিলের থেকে ওই খেজুর গাছ আছে, ওই খেজুর গাছের খেজুর আমরা পেরে এনে খালে, এই যে খালে ভিজিয়েছি ওই খেজুর, এগুলো পুরো মিষ্টি। আমাদের কিনে খাওয়ার দরকার নাই ভাই, এই যে গাছের খেজুরে অনেক মিষ্টি। আপনাদের এদিকে যদি এরকম খেজুর থাকে, আপনারা জাস্ট কাঁচাগুলো পাড়ে আনবেন, কাঁচা খেজুর পাড়িয়ে আনবেন। এই খেজুরগুলো এদিকে গাছের খেজুর খালি পাড়িয়ে আনবেন আর পুকুরে ভিজাই থুবেন, দেখবেন পাকি একবার লাল হয়ে গেছে। এ দেখেন পুরো সব লাল হয়ে গেছে। এদিকে বিলে যে আমাদের বিল আছে না, এই বিলের এদিকে সব খেজুর গাছ আর খেজুর গাছ। এই খেজুর গাছের মধ্যে সব খেজুর।
কি খাস? কি রে খাস? গোনা কি খাস?
খাজুর খায়,
খা খা।
পাকনা পাকনা খেজুর। কেউ কেউ খেজুর খাইবেন ভাই? খেজুর গাছের তো ডাইরেক্ট পাড়ি আনলাম, আনি পুকুরে ভিজে তুললাম, এখন থেকে একেবারে লাল হয়ে গেছে। দাঁড়ান ভাই, একটা জিনিস দেয়, ওয়েট। এই দেখেন, এই দেখেন, এগুলো কি ডাম্বেল। আমগো এদিকের পোলা পানি ডাম্বেল বানাইছে, এই দেখেন ডাম্বেল বানাইছে। দেখেন এটা ওয়েট কত হইব?
সবাই লাইভে যুক্ত হন।
কেরে?
ওই ভাই খাজুর খান।
এই খাজুর কি ভিজানি দিছস?
না, এটা ভিজে না, এটা ডাইরেক্ট সোয়া থাকছে। হানি বিকেলে রেগিং লাইগিন। ভাই আপনারা যদি এরকম পাকনা পাকনা খেজুর খাইতে চান চলে এন ভাই, আমাদের দিকে চলে এন, আয় পাকনা পাকনা খেজুর খান।
বহ বলা বইতে কতক্ষণ টুকু গাইব আইলে দেখাইব।
টোপ তো আইয়ে সাবার আমার লাইভে একজন চাইতেছে, একজন একজন এই বিশেষ সৌভাগ্য ব্যক্তি আমার, আমার শুভাকাঙ্ক্ষী।
অনেক ভালো।
ওই যে ওটা জিম করবো ভাই, ওইটা জিম করবো এখন। মুড কাছে আছে এটা আসে কে রে?
কোনটা?
এটা জিম করবো ভাই, আপনারা ফলো চান, ছয়জন চাইতে আছে ভাই রে ভাই, এটা জিম করবো ভাই। দেখেন একটু ওই একটা ডাম্বেল নিয়ে আয়,
তো না না।
এটা জিম করবো ভাই ভাই ভাই, এটা একটু একটু সাবস্ক্রাইব লাইক করে দেন ভাই। এই এখন বললে জিম করে বডি বানায় লাগবো ভাই, বডি ফিল্টারও বা তুমি বডি বানাবা ভাই। আপনারা খাজুর খাইবেন, এই যে খাজুর পাকনা পাকনা গাছের দেশি খাজুর। তোর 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 ভিউ আছে বেড়া, তোর দিয়েছে ছয় সাত গাছ আছে, অন্তে আবার খাজুর দিয়েছে দু গাছ। হ্যাঁ দা, তুই তো জিম করস না, লাইভ করে দেখবি অনেক ভিউ হইব। এই যে আমার বন্ধু সালমান খান
ক মিনিট দেরি করে হলো ওরে দশ মিনিট দেরি হলো লাইভ করানো শুরু করে দিস.
ভাই, আপনারা যদি খেজুর খাইতে চান ভাই আমগো ধরে চলে এন, আমরা খেজুর পাই আনি আপনাদের খাওয়াবো, খালি চলিয়ে যাবেন। ঠিকানা কই দিই, লক্ষ্মীপুর জেলা রায়পুর, লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা, তারপরে কি কানেকশন হইলে ভিউজ। পাকনা পাকনা খেয়ে খাবে কে?
এটা লাইভে থাম্বনেল দিয়েছি,
আজ এবার তো আজ করে তুই লাইট করবি, ঠিক আছে?
লাইভে থাম্বনেল দিয়েছি, মনে কর মুখ মারি দিতাম গলি টাস টাস করে মারি দিতাম।
মাদার আন্দাজে এটা হয়ে গেছে। এই আন্দু সালমান খান আর এসে খেজুর কানেকশন হয়ে যায় খালি ওই।
লাগাই
কালকে থেকে লাইভ হবে ভাই, আমরা জিম করব আর লাইভ হবে।
তোর কোয়ালিটি ফুল ভিডিও দেখ।
হুম আরে
তোর এনে চাইলে আপনি তো
একটা নেই দিলে আগর
আই নিজের এমবি দিছাই।
কারণ এটা সমস্যা হেলাই আমি ডিসমিস করে দিলাম লাইভ। সবাই ভালো থাকিন, আল্লাহ হাফেজ। লাইভ ডিসমিস কেমনে করে রে? হুম কেন রে
আজ পর্যন্ত এটাও জানাস না।
কেন করে
দেখো লাফান।
এটা বুঝি ডিসমিস।